রাত একটা বাজে আর আমি এখনো পর্যন্ত ছাদে দাঁড়িয়ে আছি। কেন জানি আজকে আর রুমে যেতে মন চাচ্ছে না। রাতের এই পরিবেশটা অনেক ভালো লাগছে, কিন্তু আমার মনের ভিতর কাল বৈশাখী ঝড় বয়ে যাচ্ছে। নিজের মনের কষ্টটা আজ কাউকে বলতে পারছি না। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দিল। চোখের পানিগুলো মুছে পিছনে তাকিয়ে দেখে আব্বু দাঁড়িয়ে আছে। আব্বু আমার সামনে এসে বলতে লাগলো,
নিলয়, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, তোর রুমে যা। মেয়েটা সেই কখন থেকে তোর রুমে একা বসে আছে।
আমার কাঁধে হাত রেখে বলল, হুম যাচ্ছি। আমি যেই আসতে যাব আব্বু আবার বলল,
দেখ বাবা, মেয়েটা অনেক ভালো, ও তোকে অনেক সুখে রাখবে।
আমি কিছু বললাম না, কারণ কিছু বলার মতো ভাষা নেই। তাই একটা শুকনো হাসি দিয়ে ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। দরজার সামনে দাঁড়িয়ে আছি আর ভাবছি আজকে কি থেকে কি হয়ে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রুমের দরজা খুলে ভিতরে আসলাম। রুমের লাইট অফ করা ছিল, তাই লাইট অন করে যে খাটের দিকে তাকালাম তেমনি আমার পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কারণ যে মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে সে মেয়েটা খাটে বসে এক পায়ের উপর আরেক পা রেখে ডান হাতে একটা রিভলভার নিয়ে বসে আছে, আর রিভলভারটা আমার দিকে মুখ করে ধরে আছে। আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তবুও ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি এটা কই পাইছেন?
এটা আমার।
মানে?
আর এই রিভলভারটা নিয়ে এসেছি তোমাকে মারার জন্য।
আমি আপনাকে কি করেছি যে আপনি আমাকে মারবেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
ছাদে ছিলাম।
কার সাথে ছিলে?
কারোর সাথে না, একা ছিলাম।
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে আসো, ঘুমাবো।
আপনি ঘুমিয়ে যান, আমার একটু কাজ আছে।
ওই তোর কি কাজ এত রাতে? হ্যাঁ, আমি বলেছি না ফ্রেশ হয়ে আসতে, তাড়াতাড়ি যা, না হলে এই বন্দুক দিয়ে গুলি করে তোর খুলি উড়িয়ে দেব।
এত সুন্দর ঝাড়ি খেয়ে আমি এক দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে বাইরে আসতেই দেখলাম মেয়েটা এখনো সেইভাবেই বসে আছে। আমাকে দেখেই বলল,
আজকে কি সেখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ঘুমাবেও?
আমি কিছু না বলে খাট থেকে আমার বালিশটা নিয়ে ফ্লোরে যেই শুতে যাব তেমনি মেয়েটা বলল,
কি ব্যাপার, তুমি নিচে শুইতেছো কেন?
তাহলে কোথায় ঘুমাবো?
কেন, খাটে কি জায়গা নেই?
না মানে মানে
ওই কি না মানে না মানে করছো, তাড়াতাড়ি খাটে শুয়ে পড়ো।
না, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুইতে পারবো।
ওই তোকে বলছি না আমার কথার উপরে কোনো কথা বলবি না, এখন তাড়াতাড়ি খাটে এসে শুয়ে পড়ো, না হলে এইটা তো দেখছোই।
আমি আর কিছু না বলে খাটের উপরে উঠে একপাশে হয়ে শুয়ে পড়লাম। হঠাৎ মেয়েটা আমার হাত ধরে টেনে আমার বুকের উপরে শুয়ে পড়ল। আচ্ছা, আপনি বালিশ থাকতে আমার বুকের উপর শুইলেন কেন?
এখন থেকে তোমার বুকটা আমার বালিশ, এখন থেকে এখানেই ঘুমাবো। কেন, তোমার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। কিছু সময় নিরাপত্তা পালন করে হঠাৎ আমি বললাম, আপনাকে একটা প্রশ্ন করি?
হুম, বলো।
আপনার নাম কি? মেয়েটা আমার বুক থেকে মাথা তুলে ড্যাব ড্যাব করে তাকিয়ে বলল,
তুমি কি আমার নাম জানো না?
না।
আমার নাম জান্নাতুল হাসানুল রোজা।
অনেক সুন্দর নাম আপনার। আচ্ছা, আপনি আমার থেকে কয় বছরের বড় হবেন?
বেশি না, পাঁচ বছরের বড় হব।
আমার থেকে পাঁচ বছরের বড় আপনি?
হুম।
আচ্ছা, আপনি কি কখনো রিলেশন করেননি?
না, ইসলাম ধর্মে বলা হয়েছে প্রত্যেক মেয়ের উচিত শুধু তার স্বামীকে ভালোবাসার, তাই আমি কোনো রিলেশনে জড়াইনি। আর একটা কথা, আমাকে আপনি বলবা না, তুমি করে বলবা, ঠিক আছে?
হুম।
এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে, সকালে উঠে আবার নামাজ পড়তে হবে।
এ কথা বলে আবার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। রোজা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। অল্প কিছু সময়ের মধ্যে আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে এমন মনে হচ্ছে কে যেন আমাকে ধাক্কা দিচ্ছে। চোখ খুলে দেখি একটা পরীর মতো দেখতে একটা মেয়ে আমার সামনে বসে আছে। আমার ঘুম যেন এক সেকেন্ডের মধ্যে হাওয়া হয়ে গেল। হঠাৎ রোজা বলল,
এই কি হলো, এমন ড্যাব ড্যাব করে কি দেখছো?
না মানে এত সকালে ডাক দিলেন কেন?
এখন উঠে তাড়াতাড়ি গোসল করে মসজিদে নামাজ পড়তে যাও।
এত সকালে কেউ গোসল করে নাকি? রোজা খাটের কর্নার থেকে বন্দুকটা নিয়ে আমার মাথায় ধরে বলল,
কি বললি আবার বল তো?
কি? আমি কি বললাম? আমি যাচ্ছি গোসল করে নামাজ পড়তে। খাট থেকে নেমে দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। ফ্রেশ হয়ে মসজিদে নামাজ পড়তে চলে আসলাম। নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। বাইরে পরিবেশটা অনেক ভালো লাগছে। আজকে অনেক দিন পর আবার ফজরের নামাজ পড়লাম। বেশি দেরি না করে বাসায় চলে আসলাম, কারণ আমার অনেক ঘুম পাচ্ছে। বাসায় এসে দেখলাম রোজা মাত্র নামাজ শেষ করলো। আমাকে দেখে বলল,
তুমি একটু বসো, আমি জামাটা পাল্টে নেই, তারপর দুজনে একসাথে জগিং করতে যাব।
কি? আমি কোথাও যেতে পারবো না, আমি এখন ঘুমাবো। আপনার যদি কোথাও যেতে মনে চায় আপনি যেতে পারেন।
ঠিক আছে জান্দো, তুমি একটু অপেক্ষা করো, আমি ড্রেস চেঞ্জ করে আসি, তারপর তোমাকে দেখছি।
আমিও আর বসে না থেকে শুয়ে পড়লাম। হঠাৎ রোজা ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো আমি শুয়ে পড়ছি। ও আর কোনো কথা না বলে খাটের কর্নার থেকে রিভলভারটা নিয়ে আমার পেটে খোঁচা দিচ্ছে। আমি একটু বিরক্তি নিয়ে চোখ খুলে দেখি রোজা আমার সামনে বসে রিভলভার দিয়ে আমাকে খোঁচাচ্ছে। আমি এক লাফে খাট থেকে নেমে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে বললাম, আচ্ছা আপনার সমস্যা কি? হ্যাঁ, কিছু একটা হইলে আপনি এই বন্দুকটা দেখিয়ে ভয় দেখান, আপনার সমস্যা কি বলেন তো? ফালতু মেয়ে যত সব। রোজা কিছু না বলে রুম থেকে চলে গেল। আমি বেলকনিতে চলে আসলাম। কেন জানি মনের ভিতরে খারাপ লাগতেছে। মেয়েটাকে একটু বেশি বলে ফেলেছি মনে হয়। বেলকনিতে বসে এগুলো ভাবছিলাম। হঠাৎ রোজা আমার পাশে এসে বসলো।
আমি অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি, কারণ কিছুক্ষণ আগে আমি এই মেয়েকে এত কথা বললাম আর এই মেয়ে এখন হাসি খুশি হয়ে আমার পাশে বসে কফি খাচ্ছে। আমাকে এভাবে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে রোজা ওর কফির মগটা আমার দিকে বাড়িয়ে দিল।
নাও, তাড়াতাড়ি কফিটা খেয়ে নাও, না হলে ঠান্ডা হয়ে যাবে।
না, আমার এখন কফি খাওয়ার মুড নেই।
ওই তোরে খাইতে কইছি না, তুই আমার উপরে আবার কথা বলতেছিস কেন?
না মানে।
ওই কি মানে, কফি খাবি নাকি গুলি খাবি?
আমি কিছু না বলে রোজার হাত থেকে কফির মগটা নিয়ে নিলাম। রোজা মুচকি এসে বলল,
আমার সোনাটা।
আমি কিছু না বলে কফি খাচ্ছি। হঠাৎ আমি বললাম, সরি।
কিসের জন্য?
না মানে কিছুক্ষণ আগে তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম তাই সরি।
না, আমি কিছুই মনে করিনি।
কি অদ্ভুত মেয়ে, এত জোরে ধমক দিলাম আর এই মেয়ে বলছে কিছুই না। রোজা আমার সাথে চেপে বসলো। আমি যে উঠতে যাব তেমনি রোজা আমাকে টান মেরে বসিয়ে বলল,
ওই কোথায় যাচ্ছ?
রুমে।
না, রুমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানেই বসে থাকো। দেখো সকালের পরিবেশটা কত সুন্দর।
আমি এক মনে রোজার দিকে তাকিয়ে আছি। এই মেয়েটা অনেক অদ্ভুত আবার মায়াবীও। মাত্র কালকে দেখা হলো আর এমন দেখাচ্ছে যে সে আমাকে আরো অনেক বছর আগে থেকে ভালোবাসে। ডাইনিং টেবিলে বসে আছি, আম্মু আর রোজা রান্নাঘরে কাজ করছে। আব্বু, তোমরা আমার সাথে এমন করলে কেন? আব্বু আর নেহা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। হঠাৎ আব্বু বলল,
আমরা আবার তোর সাথে কি করলাম?
কিছু জানো না তাই না?
আরে কি হয়েছে বলবি তো?
তোমরা আমার থেকে পাঁচ বছর বড়, এক মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছো, কেন করলে আমার সাথে এমন?
শোন নীল, বাবা মা সন্তানের জন্য যা করে তা ভালোর জন্য করে। দেখিস তুইও রোজার সাথে সুখী থাকবি।
আব্বু, আমি আরেকজনকে ভালোবাসি আর আমি এই বিয়ে মানি না।
ভাইয়া, কি বলছিস তুই? পাগল হয়ে গেলি নাকি?
দেখো নীল, বিয়ে কোনো ছেলে খেলা না, বুঝলে? রোজ এখন থেকে তোমার বউ, এটা ভুলে যেও না।
আমি এই বিয়ে মানি না, আর আমি বললাম তো আমি আরেকজনকে ভালোবাসি।
তুমি যে মেয়েকে ভালোবাসো সেই মেয়ে একটা বাজে মেয়ে, রাস্তায় রাস্তায় ছেলেদের সাথে চলাফেরা করে, ও তোমাকে নিয়ে খেলছে।
আর আমি কিছু বলতে যাব ঠিক সে সময় আম্মু আর রোজা রান্নাঘর থেকে নাস্তা তৈরি করে নিয়ে আসলো। রোজা এসে আমার পাশে বসলো। সবাই একসাথে নাস্তা খাওয়া শুরু করলাম। সবাই কথা বলতেছে কিন্তু আমি কোনো কথা বলতেছি না, কারণ আমার তাদের সাথে কথা বলার কোনো মুড নাই। তাই আমি আমার মতো খেয়ে বাইরে চলে আসলাম। আমি আড্ডাখানায় আসতেই আমার বন্ধুরা নাইম, তানভীর, সাকিব চায়ের দোকানে বসে আছে। ওদের সামনে আসতেই,
কিরে, কালকে আমাদের কিছু না বলেই ভার্সিটি থেকে এইভাবে চলে আসছিলি কেন?
না মানে পরিবারের একটু সমস্যা হয়েছিল তাই আর কি।
আচ্ছা, রিয়ার সাথে কি তোর কোনো কথা হয় নাই? কাল থেকে ও আমাদের কল দিচ্ছে তোর কথা জিজ্ঞেস করার জন্য, আর আমরাও তোকে কল দিলাম, কিন্তু তোর ফোন বন্ধ দেখাচ্ছে।
কালকে রাগের মাথায় মোবাইল ভেঙে ফেলেছিলাম, না মানে না মানে মোবাইলে চার্জ ছিল না হয়তো। আচ্ছা আগে এটা বল, তোরা আজকে আমাকে এত কথা জিজ্ঞেস করছিস কেন?
না মানে তুই তো কোনোদিন এমন করিসনি তাই।
আচ্ছা বাদ দে। ওদের সাথে আর কিছু সময় আড্ডা দিতে দিতে দুপুর হয়ে গেল। জোহর নামাজ পড়ে বাসায় আসলাম। বাসায় আসতেই আমি আমার মোবাইলটা খুঁজতেছি, কিন্তু কোনো জায়গায় পাইনি। শেষমেশ আর না পেরে নেহার রুমে আসলাম। নেহার রুমে এসে দেখি ও পড়তেছে। আমি ওর রুমের ভিতরে ঢুকে ওর সামনে গিয়ে ওর মাথায় আস্তে একটা থাপ্পড় মারলাম। নেহা পড়া বাদ দিয়ে রাগী লোক নিয়ে আমার দিকে তাকালো।
কি চাই?
কালকে যে আমি আমার মোবাইলটা ভেঙেছিলাম, ওটা তো কালকে আমার রুমেই ছিল, কিন্তু এখন পাচ্ছি না। বল।